আমি মারা যাওয়ার পর যখন আমাকে কফিনে ঢেকে দেওয়া হবে, তোমরা কশিন কালেও ভেবো না আমি এই পৃথিবীর জন্য মায়া অনুভব করছি। চোখের পানি ফেলো না, আমার জন্য বিলাপ কিংবা দুঃখ করো না। আমি কোনো দানবের অতল গহ্বরে পড়ছি না। যখন দেখবে আমার লাশ বহন করে নিয়ে যাচ্ছে, আমার বিদায়ে কান্নাকাটি করো না। আমি তো চিরবিদায় নিচ্ছি না। মূলত আমি এক শাশ্বত প্রেমের দ্বার প্রান্তে উপনীত হয়েছি মাত্র। যখন তোমরা আমাকে কবরে সমাহিত করবে, তখন আমাকে চিরবিদায় বলো না। মনে রেখো, কবর হলো একটি পর্দা, যার পেছনে রয়েছে অপূর্ব বেহেশত। তোমরা শুধু দেখছ আমি একটা গোড়ের মধ্যে অবতরণ করছি। চেয়ে দেখো, আমি আবার উত্থিত হচ্ছি। সূর্য অস্ত গেলে কিংবা চন্দ্র তলিয়ে গেলে সব কিছু শেষ হয়ে যায় না। আপাত দৃষ্টিতে তাই মনে হয় সব শেষ হয়ে গেছে, সূর্য অস্তমিত হয়েছে। বাস্তবে কিন্তু নূতন একটা ভোরের উদয়। যখন তোমার গোড়ে মাটি চাপা দেয়া হবে, ঠিক তখনই তোমার আত্মার মুক্তি মিলবে। কখনো কি এমন দেখেছ, একটা বীজ মাটিতে পুঁতে রাখার পর নূতন একটা জীবন নিয়ে ফিরে আসেনি? তাহলে কেন তুমি সন্দেহ প্রকাশ করছো মানব নামক এই বীজটা আবার নূতন জীবন নিয়ে ফিরে আসবে না? কখনো কি দেখেছ কূপে বালতি ফেলার পর রিক্ত হয়ে ফিরে এসেছে? তাহলে বিদায় নেওয়া আত্মার জন্য অনুতাপ করছো কেন, যখন এটা আবার ফিরে আসতে পারে? যেমন ইউসুফ নবী ফিরে এসেছিল কূপ থেকে। অন্তিমকালে শেষবারের মতো যখন তোমার মুখ বন্ধ হবে, সেই ক্ষণে তোমার মুখের ভাষা এবং আত্মা পৃথিবীর কোনো স্থান বা কালে বেঁধে রাখা যাবে না, বেঁধে রাখা যাবে না।